নমস্কার বন্ধুরা, Sen Garden-এর পক্ষ থেকে আমি প্রসেনজিৎ সেন। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে সবজির খোসা দিয়ে কিভাবে একটা অন্য উপায়ে একটা সার করা যায়। সবজির খোসা ভিজানো জল আপনারা দিয়ে থাকেন, সবজির খোসাকে পচিয়ে সেটাকে শুকিয়েও সার হয়, সব রকম হয়। আজকে যেটা দেখাবো একটু শক্তিশালী সবজির খোসাকে আরেকটু শক্তিশালী করে তোলার কি কি দিলে সবজির খোসা দিয়ে যে সারটা তৈরি হয় সেটা আরেকটু শক্তিশালী হবে এবং কাজটা খুব ভালো হবে, এই জন্য দেখাবো। সবজির খোসায় তো জানেন প্রচুর ম্যাক্রোনিউট্রিয়েন্ট থাকে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, যাকে এক কথায় এনপিকে বলে। এটা কিন্তু সবজির খোসাতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। যে কোনো সবজি খোসা, আলু, পটল, টমেটো, পেঁপে, ঝিঙা, যা নেবেন সব সবজির খোসাতে কিন্তু খুব ভালো পরিমাণে থাকে। আমরা কি করি, সবজি খোসা ফেলে দিই, কিন্তু সবজির খোসাকে কিন্তু ঠিক মতো কাজে লাগিয়ে যদি গাছে দেওয়া যায়, প্রচুর পরিমাণে আমরা কিন্তু এর মধ্যে এনপিকে পেয়ে থাকি, মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সব পেয়ে থাকি। এবার এটাকেই আরেকটু শক্তিশালী করে তুলতে গেলে কি করতে হবে, সবজির খোসাগুলোকে বাড়িতে সবজি কাটার পর খোসাগুলোকে ফেলবেন না। কি করবেন, ওগুলোকে পারলে ছোট ছোট করে কেটে নিতে পারেন, তাহলে কি হবে, শুকাতে সুবিধা হবে, তাড়াতাড়ি শুকাবে। যে কোনো সবজির খোসা, লেবুর চোকা টোকা যদি থাকে সেটাও হবে। এরকম আমি কিন্তু ছোট ছোট করে কেটে ভালো করে শুকিয়ে নিয়েছি সবজির খোসাগুলোকে। দেখেন সব এরকম ছোট ছোট করে কেটে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি এর মধ্যে। এবার আপনারা যদি এটাকে মনে করেন গুঁড়া করে নেবেন মিক্সিতে, সেটাও করতে পারেন। একটু রোদ্রে হালকা শুকিয়ে নিয়ে সেটাকে মিক্সিতে গুঁড়া করে নিলেও আরও ভালো হবে। যত গুঁড়া হবে তত কিন্তু মাটির সঙ্গে মিশবে ভালো। আমি এটাকে কেটে শুকিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি কি কি উপাদান মেশাবো, এর মধ্যে তো এগুলো পাচ্ছি, অতিরিক্ত আর কিছু জিনিস দিতে গেলে কিন্তু এটা আরও খুব ভালো একটা জিনিস তৈরি হবে, ভালো সার একটা তৈরি হবে। এই জন্য এর মধ্যে দিব আমি প্রথমে কি, চা পাতা, শুকনো চা পাতা। বাজার থেকে যে বাজারে চায়ের দোকানে যে চা পাতা পাওয়া যায়, চা করার পর যে চা পাতা থাকে সেটাকে চিনি দেওয়া থাকতে গেলে একটু ধুয়ে নিতে হবে ভালো করে। আর চিনি ছাড়া যদি চা পাতা চায়ের দোকানে পেয়ে যান তাহলে তো ওটাকে শুকিয়ে নিলেই হয়ে যাবে। এরকম চা পাতা আমি এরকম নিয়ে নিয়েছি, শুকনো চা পাতা নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি প্রথমে কি দেবো, এই চা পাতাটা দিব। চা পাতা দিলাম। চা পাতায় থাকছে কি, চা পাতায় কিন্তু প্রচুর নাইট্রোজেন থাকে, যেটা গাছের বৃদ্ধিতে কিন্তু খুব সাহায্য করে, ডালপালা বাড়াতে, পাতা বড় করতে। এই চা পাতায় নাইট্রোজেন যে থাকে সেটা কিন্তু খুব উপকারী, গাছের বৃদ্ধিতে খুব সাহায্য করে। এরপরে কি দিব, কলার চোকা, পাকা কলার চোকা একটু রোদ্রে শুকিয়ে নিয়ে তার গুঁড়া। এর মধ্যে কি আছে, এর মধ্যে পাওয়া যায় কিন্তু প্রচুর পটাশ। পটাশ হচ্ছে গাছে ফুল ফল বৃদ্ধিতে, ফুল ফল আনতে সাহায্য করে। এই জন্য এর মধ্যে এই কলার চোকা আছে, কলার চোকা আমি কিছুটা দিয়ে দিব।
কলার চোখা দিয়ে দিলাম। এরপরে দিব কি, কিছু কাঠকয়লা। কাঠকয়লা দিতে পারেন বা কাঠের ছাইও দিতে পারেন। এটার কি হয়, এই কাঠকয়লা হচ্ছে মাটির আর্দ্রতাকে ধরে রাখে এবং মাটিতে কিন্তু ফাঙ্গাসে আক্রমণের হাত থেকে রক্ষা করে এই কাঠকয়লা। এটা আমি কিছুটা পরিমাণ এর মধ্যে আমি দিয়ে দেবো কাঠকয়লা কয়েকটা। এরপরে কি দিব, একটু দিব ডিমের খোসার গুঁড়া। এই যে দেখছেন, এরকম ডিমের খোসাকে ভালো করে একটু ধুয়ে নেবেন, ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়া করে নেবেন। এরকম ডিমের খোসা গুঁড়া হয়ে যাবে। এই গুঁড়াটা দিব কারণ কি, এর মধ্যে কিন্তু পাওয়া যায় প্রচুর ক্যালসিয়াম। ক্যালসিয়াম গাছের শিকড়কে বৃদ্ধি করতে খুব সাহায্য করে। এই জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ডিমের খোসার গুঁড়া। আর একটা দিয়ে নেবো উপাদান, এর মধ্যে হচ্ছে দিয়ে নেবো কিছুটা নিমখোল। নিমখোল কিংবা যদি শুকনা নিম পাতা থাকে, এই দেখেন আমার যেমন এর মধ্যে নিমখোলও নিয়েছি, আবার শুকনা নিম পাতাও নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এরকম যদি শুকনা নিম পাতা পান, শুকনা নিম পাতাও নিয়ে নিতে পারেন, কিংবা নিমখোল থাকলে নিয়ে নিতে পারেন। এরকম শুকনা নিম পাতা থাকলে এরকম চাপলে কিন্তু গুঁড়া হয়ে যাবে। এইভাবে গুঁড়া করে নিতে পারেন। গুঁড়া করে নিলে কি হবে, এটা মাটিতে কিন্তু কোনো পোকার আক্রমণ, চট করে পোকা কোনো আক্রমণ করতে পারবে না। পোকার আক্রমণের হাত থেকে কিন্তু মাটিকে রক্ষা করবে। এই জন্য আমি কিছুটা নিম পাতা আর নিমখোল একসঙ্গেই দিয়ে দিলাম দেখানোর জন্য। দিয়ে এবারে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি কী করব, অল্প করে একটু জলের ছিটা দিয়ে দিব, অল্প, বেশি দিতে হবে না। অল্প করে জলের ছিটা দিয়ে ভালো করে আমি এটাকে এইভাবে জলের ছিটা দিয়ে আমি 3-4 দিন রেখে দেবো। এইভাবে জলের ছিটা দিয়ে হালকা করে জল দিয়ে 3-4 দিন আমি এটাকে ঢেকে এটা রেখে দেবো। ঢেকে রেখে দিতে গেলে কী হবে, এগুলো সব একসঙ্গে কিন্তু মিশে যাবে। 3-4 দিন পর এটাকে কি আমি প্রতি টবে 1 থেকে 2 মুঠ করে কিন্তু মাটি তৈরি করার সময় টবে দিতে পারেন, বা টবের উপরে মাটিকে একটু আলগা করে খুঁড়ে নিলেন, খুঁড়ে নিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন।
এটাতে কি হবে, গাছ তার এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, ক্যালসিয়াম যা দরকার সব পুষ্টি কিন্তু এখান থেকে পেয়ে যাবে। সবজির খোসা আমরা কিন্তু এটা যদি গুঁড়া করে দিতে পারি তাহলে কিন্তু আরও ভালো হয়। যদি সবজি খোসাকে একটু শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়া করে নিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। না হলেও কিন্তু ছোটো ছোটো করে কেটে এভাবে যদি রোদ্রে শুকিয়ে নিতে পারি, এটাও কিন্তু খুব উপকার। সবজি পচার জল তো আমরা দিয়ে থাকি, অনেকেই দেয়, সবজি পচিয়ে তার জলটাও দেয়, সেটা যেমন উপকার, এটাও কিন্তু একটা খুব উপকারী জিনিস। সমস্ত পুষ্টি যা দরকার গাছ কিন্তু পেয়ে যাচ্ছে এর মধ্যে। সবসময় তো সার কিনে আনা সম্ভব না, এইভাবে যদি করতে পারি কিন্তু আমরা কিন্তু গাছে একটা ভালো চেহারা দিতে পারবো। গাছে ফুল ফল আসতে সাহায্য করবে, শিকড়কে বৃদ্ধি করবে, গাছের ডালপালা বৃদ্ধি হবে, সব কিছুই আমি এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি। এইভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো সার তৈরি হয়ে যাবে। 3-4 দিন এভাবে রেখে দেন, রেখে দিয়ে এটাকে 3-4 দিন পর প্রতি গাছের গোড়ায় 1 থেকে 2 মুঠ করে এটা দিয়ে দেন। দেখবেন কদিনের মধ্যে আপনার গাছের চেহারা কিন্তু খুব সুন্দর হবে। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আরও আমি নতুন ভিডিও বানালে আপনারা দেখতে পারেন। এবং আশা করব আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।